চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, ডিপজল সাধারণ সম্পাদক। শিল্পী সমিতির মোট ভোটার 570 জন। এবার ভোট দিয়েছেন 475 জন। 95 জন শিল্পী এবার ভোট দেননি। নানা জল্পনা কল্পনা শেষে 2024 ও 26 মেয়াদে কলি নিপুণ পরিষদকে হারিয়ে সভাপতি ও সাধারণ সম্পাদক হয়েছেন মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল। মিশা সওদাগর পেয়েছেন 265 ভোট। অন্যদিকে মাহমুদ কলি 170 ভোট পেয়ে পরাজিত হয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল 225 ভোট পেয়েছেন। 17 ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন নিপুণ আক্তার। তিনি ভোট পেয়েছেন 209 ভোট। সহসভাপতি পদে 231 ভোট পেয়ে জয়ী হয়েছেন নায়ক রুবেল। সহসভাপতি পদে ডিএ তায়েবও 234 ভোট পেয়ে জয়লাভ করেছেন। সহ সাধারণ সম্পাদক আরমান পেয়েছেন 237 ভোট। সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী পেয়েছেন 255 ভোট। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো পেয়েছেন 296 ভোট। দফতর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর পেয়েছেন 245 ভোট। সংস্কৃতি ক্রীড়া সম্পাদক নির্বাচিত হয়েছেন চিত্রনায়ক ইমন, তিনি পেয়েছেন 235 ভোট এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল পেয়েছেন 231 ভোট। কার্যনির্বাহী সদস্য পদে মিশা ডিপজল পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন 9 জন। তারা হলেন সুচরিতা 228 ভোট, রোজিনা 243 ভোট, আলিরাজ 239 ভোট, সুব্রত দিলারা ইয়াসমিন 218 ভোট, শাহনুর 245 ভোট, নানা শাহ 210 ভোট, রত্না কবির 263 ভোট ও চুন্নু 248 ভোট। কলি নিপুণ পরিষদ থেকে রিয়ানা পারভিন পলি 220 ভোট ও সনি রহমান 230 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। Nurul Islam Khan, change TV dot live.
আপনি তো একদম ক্যামেরার সামনে চলে আসছেন, এগুলো আমি ধরবো কেমন? আমার হাতে মোবাইল। ওকে ভাইয়া, ভোট।